আমি সবগুলার এইভাবে সাজাই নিছি, সাজাই এখন খাওয়া দাওয়ার পালা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বিশেষ করে প্রবাসী ভাইদের যদি এরকম পিঠা খেতে মন চায়, আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। এখানে আমি ময়দা আর আটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আমার যতটুকু লাগবে ঠিক ততটুকু। যেটুকু ময়দা নিয়েছি ঠিক ততটুকু আমি আটা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি চিনি এবং লবণ স্বাদ মতো মিক্সড করে এগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আসলে এগুলো স্কিপ হয়ে গেছে, সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, তো এগুলো খুব ভালোভাবে মিক্স করে নেব। এটা পানি দিয়ে গুলে আমি ব্যাটারটা 1-1.5 ঘন্টার মতো রেখে দিব। আর এই যেখানে তালের রস আমি ফ্রোজেন করে রেখেছিলাম, এই যে দেখেন তালের রস আমি ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তালের রসটা দিয়ে আমি তালের বড়া বানাবো। তো অল্প অল্প করে পানি দিয়ে ডোটা আমি সুন্দরভাবে তৈরি করে নেব। যে আটাটা আমি খুব ভালোভাবে গুলে নিয়েছি। এখন ফ্রোজেন করা তালের রসটা আমি এর মধ্যে দিয়ে দিব। এখান থেকে আরও একটু দিব, সবটা লাগবে না। আমরা যে পোয়া পিঠা বলি, এই পিঠার কায়ের মতো করা যাবে না, বেশি নরম হলে সমস্যা। কড়াইয়ের মধ্যে দিলে এটা মানে একদম এলোপাতাড়ি হয়ে যাবে। আর এরকম থাকলে এটা বড়া হিসেবে সুন্দর করে দেওয়া যাবে। বেশি পাতলা হবে না, বেশি ঘন হবে না, এরকম ঠিক এরকম ডোটাকে রাখতে হবে। মানে এটা আমি পারি, তো আপনার হাতে সময় থাকলে 2 ঘন্টার জন্য রাখতে পারেন। যত কাই রেস্টে রাখা যায় ততই ভালো। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় এটাকে কাই বলে, সেজন্য আমি বারবার কাই করে বলতেছি। আবার খুব ভালো ভাষায় ডুও বলে, তো আমরা বেশিরভাগ আটার কাই বলে থাকি। এটা আমি রেস্টে রেখে দেবো, পরে বানানোর সময় আবার দেখা হবে। আর এই যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, আমার এটা এখন সম্পূর্ণভাবে রেডি হয়েছে। এখন একটা একটা করে বাইজা নিব। তেলটা গরম হয়েছে কিনা হাতটা এভাবে কড়াইয়ের উপরে নিয়ে তারপরে দেখছি তেলটা যতটুকু গরম হওয়ার গরম হয়ে গেছে। এখন আমার পিঠা দিবার পালা। বিসমিল্লাহ। বুঝেনি তো, কথা হই না কই মাইন্ড করি না, কারণ আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমরা পাঁচ মিশালি ভাষায় কথা বলতে পছন্দ করি। আমরা শুদ্ধও পারি, অশুদ্ধও পারি, সব ধরনের ভাষাই আমরা পারি। বুঝতে পারবো, ব্রাহ্মণবাড়িয়া শুধু একটা জেলা না, একটা ব্র্যান্ড।
আমার রেসিপিটা ফলো করে কেউ যদি বানান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইবেন এটা কেমন হয়েছে খাইতে। এভাবে আপনি ইচ্ছা করলে মালপোয়া, যেটা আমরা ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় পোয়া পিঠা বলি, পোয়া পিঠাও বানাইতে পারবেন। তো আমি আজকে পোয়া পিঠা বানাবো না, আমি এর আগে বানাইছিলাম পোয়া পিঠা। আজকে আমি এই যে বড়া বানাবো আর কি, বড়া, বড়া কোন আর গুলগুলা কোন তালের। আমি এটা আটা আর ময়দা সম পরিমাণে নিচ্ছি। আর পোয়া পিঠা বানাইলে আতপ চালের গুঁড়া লাগবো, যেটা আমরা আল্লা চালের গুঁড়া বলি। আজকের আকাশটা কত সুন্দর, বাইরে মেঘলা মেঘলা ওয়েদার। ও মা গো মা, দেখুন মাশাআল্লাহ, কি সুন্দর করে আমার পিঠাগুলো ফুলছে, দেখছেন নি? আমার তালের বড়াগুলো কি সুন্দর করে ফুলছে, তালের গুলগুল্লাটি দেখলো একবারে খাইবার মন চাইব, এমন সুন্দর করে ফুলছে। দেখুন মাশাআল্লাহ, কি ডুমা ডুমা হইছে একটা। এই ফুললা ফুললা একবারে বুত্তা মারা হয়ে গেছে একটা, দেখছেন নি? কি বুত্তা মারা হয়েছে ফুলতে ফুলতে। যদি ইচ্ছা যদি আপনারা কেউ জিবলা খানি করে, এটার লাগে কিন্তু আমি দায়ী না, ভালার লেগে আপনারা আমি শেয়ার করছি। এই যে দেখুন মাশাআল্লাহ, কি সুন্দর কালার আইছে। এখন আমি এগুলারে নামাই নিব। পিঠাটি নামাইয়া থোয়ার লাগিয়া একটা কাগজ আমি এটার মধ্যে দিয়া দিছি, তাহলে যে বেশি তেলটা আছে, তেলটা চুষা লাগব। আপনারা বড় লোক হইলে অবশ্যই টিস্যু দিবেন, আমার কাছে টিস্যু নাই, শেষ হয়ে গেছে। আওয়াজ শুনলেই বুঝতেছেন পিঠাটি কত মচমচা মচমচা হয়েছে, শুনি? এই যে কি মচমচা আওয়াজ, মাশাআল্লাহ, খাইলে বুঝতে পারবেন কি মজা হয়েছে। এরকমভাবে আমি সবগুলারে সুন্দরভাবে ভাইজা নেব। আর আমি কিন্তু প্রথমেই বলছি, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ পাঁচমিশালি ভাষায় কথা বলতে পছন্দ করি। একবার শুদ্ধ, একবার অশুদ্ধ, কাবরা লাগাই দেবো মনে করেন। এই যে দেখেন, ভেতরের দিকটা কত সুন্দর হইছে, একটু কাইটাই নাই। সেই লেভেলের মজা হইছে।
মা, ওইখানে কালকে যে রান্না করবে, করতে গেছিলাম।
কি তালের পিঠা খাইতেছ? কেমন হয়েছে?
ভালো হয়েছে। ভালো হয়েছে।
কেমন ভালো হয়েছে? ইয়াম্মি। আচ্ছা, মজা হয়? অনেক মজা না? আচ্ছা, আর খাইবা? আচ্ছা।
আমার ভাজা প্রায় শেষের দিকে, এটি নামাই নিলেই শেষ। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করার। তো আপনারা যদি মন থেকে আমাদের ভিডিওটা দেখেন, তাহলে আমাদের কষ্টটাও সার্থক হয়। একটা ভিডিও বানাইতে কিন্তু অনেক কষ্ট লাগে, অনেক শ্রম দেওয়া লাগে, অনেক সময় নষ্ট হয়। তো কি বলবো, যারা মনে করেন ভিডিও করেন, কন্টেন্ট বানান, তারা অবশ্যই বুঝতে পারবেন। তো ভালো লাগলে রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, পিঠাগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। এখন সবগুলার এইভাবে সাজাই নিছি, সাজাই এখন খাওয়া দাওয়ার পালা। তো সামনে আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে, খাবারের ভিডিও নিয়ে। আমাকে অবশ্যই আপনারা like, comment, share করে উৎসাহ জাগাবেন, যেন আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার উৎসাহ জাগে। আপনারা দেখলে অবশ্যই আমার পরিশ্রমটা সার্থক হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। এই যে দেখুন।